গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প অনীশ দেবের লেখা একটি ছোট গল্প, আলো নিভে গেলে বুঝবে। স্যার, ঘুমিয়ে পড়লেন নাকি? সবে দেওয়াল ঘড়ি রাত 10টা বলছে, সবে আপনার সাদা ঘোড়া মার্কা বোতলের ঘোড়ার কেশর পর্যন্ত খরচা হয়েছে, আর আপনি ঘুমিয়ে পড়লেন? এই সময়েই তো আপনাদের মতো বড় সাহেবদের আশনাই আর ফুর্তি জমে ওঠে। মনটা মরা গরু দেখা শকুনের মতো ডানা ঝাপটায়। ভেবেছিলুম আপনার এই ফুর্তির সময়ে এসে আরও একটা খুশির খবর শোনাব, তা বুঝি আর হয়ে উঠল না। আমি তো স্যার ভয়ে ভয়ে আসছিলুম, বুকটা ধুকপুক করছিল। কালকের দিনটা আমার বুঝি আর আধপেটা খেয়ে থাকতে হবে না। যতই বলুন স্যার, প্রথমে ঢুকতে গিয়েই সদর দরজাটা খোলা দেখে আমার ভারী আশ্চর্য লেগেছে। আপনি তো দরজা এরকম হাট করে খোলা রাখেন না, তাও আবার রাতে। সোজা তো ঢুকে পড়েছিল। তবে সত্যি করে বলছি, আপনার শোবার ঘরে ঢুকতে কেউই আমায় আটকায়নি। সব চাকরবাকর বোধহয় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর আমাদের মতো ছোট লোকদের মতো আপনার তো স্যার আর একটা বউ থরি মেম সাহেব নেই যে যখন তখন আপনার সুখ শান্তির বিঘ্ন করবে। আপনার মেম সাহেবরা আসা যাওয়ার মধ্যে থাকে, ভীষণ ব্যস্ত। সত্যি আপনি দেবতা স্যার, দেবতা। অতগুলো পাপি তাপি মেয়ে মানুষকে একা তুষ্ট রেখেছেন। সেই জন্যই কি স্যার আপনাকে এখন এত ক্লান্ত লাগছে? আপনি ভীষণ বোকার মতো হাত পা ছড়িয়ে মুখ ঢেকে উপুড় হয়ে আছেন। বিছানাটা লণ্ডভণ্ড নাকি কাল রাতের পর ওটা আর পাট করে সাফসূত্র করেননি? আপনার চোখে মুখেও কেমন কালির ছাপ, এ একদম বেমানান। কোথায় আপনাকে হাসি খুশি দেখব ভেবেছিলুম। স্যার, স্যার উঠুন, দেখুন আমি কে এসেছি। আমি হীরার স্বামী স্যার, হীরার স্বামী। এই তো চোখ মেলেছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি, আপনার বিছানার পাশে মেঝেতে। আমরা নিচু জাত, নিচে থাকাই ভালো। যাকগে, যা বলছিলুম, আপনার বেশি আর সময় নষ্ট করব না। প্রথমেই স্যার আপনাকে সেলাম জানাই, অন্তত এক রাতের জন্যে হলেও আমার বউকে মেমসাহেব বানিয়ে দেওয়ার জন্যে। স্যার, হীরা, হিরুর কপালে এত সুখ জুটেছে, ওই মখমল বিছানায় শোয়ার সুযোগ পেয়েছে। আপনি কি দয়ালু স্যার, আমাদের মতো নোংরা ছোট লোকদের ঘেন্না করেন না।
হীরার গায়ের রং কালো কুচকুচে বলে ওকে ঘেন্না করেননি, উল্টে কালো হিরে বলে সোহাগ করেছেন। হ্যাঁ স্যার, ও আমাকে সবই বলেছে, একটুও বাদ দেয়নি। আমাদের মতো গরিবদের জীবনে এ সুখ কি বারবার আসে? আপনিই বলুন। হীরা তাই কিচ্ছু বাদ দেয়নি। গলায় শাড়ি দিয়ে ঝুলে পড়ার আগে স্যার গান করার মতো সুর করে সব বলে গেছে। ও খুব ভালো গাইতো স্যার, কিন্তু আমার মতো আধপেটা খাওয়া সংসারের বউ হয়ে বড় সাহেবদের বাড়ি দিনরাত্রি ঝিগিরি করলে কি আর গানের গলা খোলে? কিন্তু কাল রাতের কথা অন্য স্যার। কাল যে হিরু ভালো মন্দ খেয়েছিল, গান তো গাইবেই। হীরার খবরটাই আপনাকে দিতে এসেছিলুম স্যার। ভেবেছিলুম আপনি বকশিস দেবেন। কি বলছেন? আপনার মন মেজাজ ভালো নেই? আগেই আপনি খবরটা পেয়েছেন? তাহলে তো আমার বকশিসটাই মার গেল স্যার। তা যাক, আপনার দয়া আমি কোনোদিন ভুলব না। আমার বউ সাত জন্মে যে সুখ পেত না, সেই সুখ ওকে আপনি দিয়েছেন, হোক না কেন এক রাতের জন্যে। আমার আধ পেটা সংসারকে সিকি পেটা হওয়ার হাত থেকেও বাঁচিয়েছেন। কি বলছেন স্যার? ঠিক বুঝতে পারলেন না? ও হিরু আপনাকে বলেনি বুঝি ওর পেটে খোকা ছিল 3 মাসের? বলেনি? হা হা হা, দেখেছেন কি বদমায়েশ, বরাবরটা আমার সঙ্গে ওরকম ছেনালি করত। আপনি কি চমকে উঠলেন স্যার? জানেন, আমিও প্রথম শুনে ওরকম চমকে উঠেছিলাম। কোত্থেকে খাওয়া জোটাবো এই নতুন পেটের? আমার দিনমজুরি আর হিরুর ঝিগিরি, ওতে কি হয়? আমরা স্যার মুখ্য সূক্ষ্ম মানুষ, জন্মরোধের কায়দাকানুন জানি না, তাই গোলমাল যত আমাদেরই হয়। তবে আপনি খুব বাঁচিয়েছেন স্যার। এখন হীরাও গেছে, বেয়াক্কেলে বাচ্চাটাও গেছে। আপনার আশীর্বাদে আমি এখন বোধহয় পুরো পেট খেতে পাব। এ কি স্যার, এক ঢোকে বোতলের ঘোড়ার লেজ ছুঁয়ে ফেললেন? আমরা যেরকম ঢোকঢোক করে জল খেয়ে পেট ভরাই, আপনিও সেরকম স্যার। যত দেখছি সত্যি অবাক হচ্ছি। ভালো খবর তো শোনালাম স্যার, এবার খারাপও একটু আছে, সেটাও বলে ফেলি। তবে আমাকে কোনো রকম দোষ দেবেন না স্যার, আমি আপনার ভালোই চাই, তাই তো এসেছি। একটা কথা কি জানেন স্যার, কাল রাতের ব্যাপারটায় হিরু বোধ হয় তেমন খুশি হয়নি। কি করে হবে, ও যে আমার চেয়েও মুখ্যু বোকা। ও গান করে করে সবই বলল বটে, কিন্তু তারপর পেটে হাত চেপে এমন পাগলের মতো চিৎকার শুরু করল যে সারা বস্তির লোক একেবারে ছুট্টে এলো। ও খালি চিৎকার করে বলছিল, স্যার আপনাকে ছাড়বে না, কিছুতেই ছাড়বে না, আরও কত কি। কিন্তু সত্যি বলতে কি স্যার, সব শুনে প্রথমটা আমারও যে একটু রাগ হয়নি তা নয়, কিন্তু আমি কি করতে পারি স্যার? আমার এই হাড় বের করা শরীরে শক্তি নেই, আমার মামলা করার পয়সা নেই, আমার একগাদা জোয়ান বন্ধু নেই।
তার উপর আপনার কাছে তো আবার বন্দুক আছে। তাই পরে নিজেকে সামলে নিয়ে ভেবেছিলুম যা হওয়ার হয়ে গেছে, সবই তো ভগবানের হাতে। হাজার হোক বউটা একবারটি অন্তত মেমসাহেবই ঠাটে থেকেছে। কিন্তু হিরু বোধহয় মানতে পারেনি স্যার। খালি বলছিল রাত 11টায় আমার সর্বনাশ করেছিস, আমিও রাত 11টাতেই তোর সর্বনাশ করব। শুনলেও হাসি পায় স্যার। তবে সকালে উঠে ওর ঝোলানো দেহটা যখন নামাই, তখন ওর মুখটা দেখে ভীষণ ভয় পেয়েছিলুম। চোখ দুটো ভাঁটার মতো বেরিয়ে আসছে, মাথার চুলগুলো সব এলো, টুকটুকে জিভটা দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে রয়েছে, যেন সাক্ষাৎ মা কালী। আপনি কপালে হাত ঠেকালেন স্যার? আপনি ভগবানে বিশ্বাস করেন? সত্যি আপনি মহান স্যার, আপনি মহান। যাই হোক, সব লোক যখন জানতে চাইল বউটা মলো কেন, তখন আমার জন্যে বসে না থেকে ওরা নিজেরাই জবাব দিয়ে দিলে, খিদে, পেটের খিদে। আমি আর মুখ খুলিনি স্যার। দুনিয়ার সবাই জানে গরিবরা পেটের জ্বালাতেই মারা যায়। হিরুকে পুড়িয়ে গঙ্গাচান করে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল স্যার। পোড়ানোর টাকা তো ছিল না, ওকে ফুটপাতে ফেলে লোকের কাছ থেকে ভিক্ষে করে টাকা তুলতে হয়েছে। বেলা যত বেড়েছে ওর শরীরটা তত ফুলে ফেঁপে উঠেছে, ঝাঁকে ঝাঁকে মাছি ভনভন করতে শুরু করেছে। কিন্তু কি করব স্যার? কি বলছেন? আপনার কাছে আসতে পারতাম? না স্যার, ছি, তাহলে আপনার চরিত্রে যে কালি লাগত। সে কি প্রাণ থাকতে আমি করতে পারি? জানেন স্যার, এখানে আসার আগে 2টো ঘন্টা মাঠে ঘাটে বেরিয়েছি, বস্তির ঝোপড়ায় আর ফিরতে পারিনি। মনটা কেমন হুহু করে উঠেছে। হাজার হলেও বউটা আমার খারাপ ছিল না স্যার, কিন্তু আপনিও তো কম ভালো লোক নন। তাই তো হঠাৎ খেয়াল হওয়ায় ছুটে এলুম আপনার কাছে, আপনাকে সাবধান করতে। 11টা বোধ হয় বেজে এলো স্যার। ওই তো আপনার বসবার ঘরের দেওয়াল ঘড়িতে ঢং ঢং শব্দ শুরু হয়েছে। 1, 2, 3, 4। জানেন স্যার, হিরু বলেছিল ঘরের বাতিগুলো দপ করে নিভে গেলে বুঝবে আমি। শুনুন শুনুন, 6, 7, 8। কি হু হু করে হাওয়া দিচ্ছে স্যার। জানলা দরজার পাল্লাগুলো ঠাস ঠাস করে বাড়ি খাচ্ছে। ঝড় উঠল বুঝি। 9, 10, 11, এই যা। কি বলছেন স্যার, লোডশেডিং? আপনি এত বড় লেখাপড়া জানা লোক হয়ে এই ভুলটা করলেন স্যার? দেখছেন না আশপাশের সবকটা বাড়িতেই আলো জ্বলছে, শুধু আপনার বাড়িতেই।
আপনারা শুনছিলেন গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আজকের গল্প অনীশ দেবের লেখা একটি ছোট গল্প, আলো নিভে গেলে বুঝবে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী গল্পে। আজকের মতো টাটা।